Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে দেশের ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে যদি না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন, দেখতে পাচ্ছেন আজকে আমি কী করছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি কিছু শিম নিয়ে। তো আজকে আমি শিম ভর্তা করব। তো অনেক আপু দেখেছে শিম ভর্তা করতে, তো আজকে আমি ভাবলাম আমিও একটু করি। তো দেখতে পাচ্ছেন শিমটা আমি কেটে নিয়েছি, নিয়ে আমি এক চামচ লবণ নয়, হাফ চামচ লবণ আর হাফ চামচেরও কম আমি হলুদ দিয়েছি। তো দিয়ে দিলাম এতে হাফ চামচ লবণ দিয়েছি আর হাফ চামচের কম দিয়ে একটুখানি দিয়েছি হলুদ গুঁড়ো। তো এতে আমি এখন কিছুই দিইনি, জাস্ট এটা দিলাম। দিয়ে এবার জল দিয়ে দেবো অল্প করে, দিয়ে দিলাম খুব অল্প পরিমাণ জল, খুব অল্প, জাস্ট একটু সিদ্ধ মতো হবে সেই কারণে। ব্যাস হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেবো। তো চলুন গ্যাসটা জ্বালিয়ে দিই, জ্বালিয়ে দিলাম গ্যাসটাকে। এবার এইটা ভালো করে সিদ্ধ করে নেবো, জলটা পুরো শুকিয়ে নেবো। তো চলুন ততক্ষণ সিদ্ধটা হোক, একটু নাড়াচাড়া করে সিদ্ধটা করে নিতে হবে যাতে জলটা পুরো শুকিয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর জিনিসটা সিদ্ধ হচ্ছে। তো এইভাবে সিদ্ধ করে নিতে হবে লবণ ও হলুদ দিয়ে। এটা সিদ্ধ হয়ে গেলে তারপর দেখাচ্ছে কীভাবে ভর্তাটা করব। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন পুরো জলটা শুকিয়ে যাচ্ছে। জলটা শুকিয়ে গেলে তারপর আমি এখানে নামাবো, পুরো জলটা শুকিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখনো জল আছে অল্প, এরকম নাড়তে নাড়তে পুরো জল শুকিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পুরো জল শুকিয়ে গেছে শিমে, দেখলে বুঝতে পারছেন। তো চলুন এবার এটা কী করছে দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন শিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা মিক্সার জারের মধ্যে আমি কিছু রসুন দিয়ে দিয়েছি, 7-8 কোয়া রসুন দিয়েছি 4-5টা শুকনো মরিচ মানে শুকনো লঙ্কা, আর নিয়েছি 1 চামচ কাঁচা গোটা জিরে। এবার এর সঙ্গে আমি দিয়ে দেবো যে শিমটা হালকা সিদ্ধ করেছি শিমগুলোকে সব দিয়ে দেবো এর মধ্যে। তো দেখতেই পাচ্ছেন সব শিমগুলো দিয়ে দিয়েছি, পুরো অনেকটা চুর হয়ে গেছে। কিন্তু ওই ঢাকনা দিলে তো জিনিসটা হয়ে যাবে, ওটা তো এখন গোটা আছে সেই কারণে এরকম অনেকটা বেশি হচ্ছে, যখন পেস্ট হয়ে যাবে তখন অল্প হয়ে যাবে। তো আপনারা দেখলে বুঝতেই পারবেন। তো চলুন পেস্টটা করে আনি। তো দেখতেই পাচ্ছেন ঢাকনা দিয়ে দিয়েছি, চলুন পেস্টটা করে আনি এবার। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি। ওয়াও, কি দারুণ দেখতে লাগছে, অসাধারণ পেস্ট হয়েছে, দেখে বুঝতে পারছেন। তো চলুন এবার কি করে দেখাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি পুরো মোচা পুরো ঢেলে নিয়েছি একটা পাত্রে, কারণ যেহেতু এটা পুরো টাইট হয়েছিল না, এটা আমি চামচ করে তুলে তুলে রাখতে হবে। আর যখন আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি, এই তেলটা গরম হলে দেবো, কারণ কড়াতে দেওয়ার সময় না ধওয়াস করে পড়লে এখন তেলটা ছিটকে যাবে, সেখানে আমি আস্তে করে তুলে নিয়েছি যাতে আমার দিতে সুবিধা লাগে। তো চলুন এবার কী করবো দেখাচ্ছি। কি দারুণ পেস্টটা দেখেছে, একদম চাটনির মতো লাগছে, মনে হচ্ছে খেয়ে নিই, এত সুন্দর। আমার তো জিভে জল চলে আসছে। আর ভর্তা মানে এই যে শিমের ভর্তাটা এইভাবে করে দেখবেন অসাধারণ খেতে লাগে। তো চলুন, এখনও ভর্তা কমপ্লিট হয়নি, চলুন কীভাবে করছে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাক। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি দিয়ে দিয়েছি যে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটাকে দিয়ে দেবো। একটা গোটা পেঁয়াজ দিয়ে দিলাম, ছোটো সাইজের পেঁয়াজ দিয়েছি, খুব বেশি বড় পেঁয়াজ দিইনি আমি। তো চলুন একটু ভাজা করে নেবো, খুব বেশি ভাজবো না, অল্প একটু জাস্ট সাঁতলে নেবো। যেহেতু এটা ভর্তা তাই খুব বেশি পেঁয়াজ ভাজবো না। হয়ে গেছে, জাস্ট তেলে 2-3 মিনিট একটু, এই 2-3 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিয়ে দেবো যে পেস্টটা করেছি, শিমের পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার আমি ভালো করে খুন্তির সাহায্যে তেলের সঙ্গে পুরো মিশিয়ে দেবো। এটা একদম শুকনো ড্রাই হয়ে যাবে, অসাধারণ খেতে লাগে। গরম ভাতের সঙ্গে তো ওয়াও লাগবেই, তার সঙ্গে আপনারা পারলে গরম রুটির সঙ্গেও খেতে পারবেন, কারণ এটা অসাধারণ লাগে। যেহেতু রসুন, এতে কিন্তু আদা দেওয়া নেই, রসুন তারপর শুকনো লঙ্কা, তোমার পেঁয়াজ সবটাই দেওয়া আছে, অসাধারণ লাগে খেতে। আর কাঁচা যেহেতু আছেই, তার সঙ্গে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আমার যেহেতু আগে সিদ্ধ করা, তাই আমার কিন্তু শিম কিন্তু সিদ্ধ হয়েই আছে, জাস্ট আমি ভর্তা করার জন্য এটা করে নিলাম। সেই কারণে আমি লবণ ও হলুদ দিয়ে শিমটাকে আগে আমি ভর্তাটা করে নিয়ে মানে সিদ্ধটা করে নিয়েছি। আপনারা অবশ্যই এরকম সিদ্ধটা করে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, Sim vorta অসাধারণ খেতে লাগে। একদম শুকিয়ে যাবে, জল শুকিয়ে একদম সুন্দর একটা vorta recipe তৈরি হয়ে যাবে। তো চলুন এর উপর আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আমার ধনেপাতাটা একটু পেকে গেছে, ফ্রিজে ছিল তো, যাই হোক দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে খুন্তির সাহায্যে মিশিয়ে দেবো। তো আমার Sim vorta কেমন হয়েছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, লাইক করবেন অবশ্যই, আর ভালো যদি লাগে শেয়ার অবশ্যই করতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই।
পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু দেখছেন অবশ্যই আমার ইউটিউব থেকে দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে অবশ্যই ফলো করে দেবেন। এরকম নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যদি দেখেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। আমি সবার পাশে আছি, অবশ্যই আমার পাশে থাকবেন। আর অবশ্যই লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখবেন। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, নয়তো আমরা কেউ কিন্তু এগিয়ে যেতে পারবো না। আমরা লোকের চোখে ফাঁকি দিলেও আমরা কিন্তু ইউটিউব চ্যানেলে ফাঁকি দিতে পারি না, সেই কারণে ফুল করেই দেখবেন, এতে আপনারও লাভ আমারও লাভ। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে একদম। দেখতে পাচ্ছেন শিম ভর্তাটা কত সুন্দর হয়ে গেছে, একদম জল নেই, পুরো শুকিয়ে গেছে। তো আমার শিম ভর্তা কমপ্লিট। প্লিজ যে যেখান থেকে ছোটো লাইক অবশ্যই দেখাটা শুরু করবেন, আর কেমন হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আমি 5 মিনিটের মধ্যে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে আমার আজকে শিম vorta recipe, আর অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, দেখলে বুঝতে পারছেন। গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও লাগবে। আপনারা একবার বাড়িতে একবার হলেও শিমের এই ভর্তা রেসিপিটা আপনারা ট্রাই করবেন, খুব সুন্দর খেতে লাগে। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। অসাধারণ একটা রেসিপি শিম ভর্তা। তো বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এইভাবে। তো আজকে এই পর্যন্ত, টাটা বাই।